আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে এই যে নতুন একটা দিনে আপনাদের সামনে আমি আবার হাজির হলাম। এই যে সকাল থেকে উঠেই আজকে একটু রান্না বান্না করতেছি, কারণ এক তো শুক্রবার, তারপর আবার সারা পাপা ইউজুয়ালি শুক্রবার থাকে না, কিন্তু আজকে ওর আজকে ওর বন্ধ, তো আজকে একটু শুক্রবারের মতো শুক্রবার এখানে আমাদের। হয়তো আমি পোলাও রান্না করি এভাবে, শুক্রবারে করি, কিন্তু ওইভাবে হয় না। যার বাংলাদেশে থাকতে তো সকাল সকাল উঠে এরকম রান্না বান্না সব করতাম, তো ও তো রাতে আসতো, তো রাতে রান্না বান্না আর কি করতাম। এখন যেমন আজকে দিনেই ঘুমের থেকে উঠেই রান্না করতেছি। তো আজকে এই যে চিন্তা করছিলাম, সারা পাপাই বলতেছে যে একটু ই করবে, ফ্রাইড রাইস, ভেজিটেবল আর চিকেন ফ্রাই। তো আমি ভেজিটেবলটা করতেছি, ও ফ্রাইড রাইস করবে। এরকম ইউজুয়ালি ওই ওই ফ্রাইড রাইসটা করে, কারণ ওর ফ্রাইড রাইসটা মজা হয়। তো আমি ভেজিটেবলটা বসাইতেছি। ভেজিটেবল মুরগিটা আমি সিদ্ধ দিছি, মুরগিটা তুলে পরে ভেজিটেবলগুলো দিয়ে দিব আর কি। এটা তো স্টক হচ্ছে, চিকেন স্টক। আমার বা সানায়া, তারপর আমার ছোট বাচ্চাটা, দুটোটারই ঠান্ডা লেগে আছে, দুটোটাই কাশতেছে, সর্দি, নাক মুখ বন্ধ হয়ে আছে। হ্যাঁ কি বলো, আজকে আবার ওয়েদারটা ভালো না, আজকে ওয়েদারটা এখানে রোদ নাই, একটুই হয়ে আছে, মানে বৃষ্টিও না, মেঘলা মেঘলা হয়ে আছে। তো এই ওয়েদারটা আমার পছন্দ না, আর একটু রোদ রোদ ভালো লাগে। চিকেনটা হয়ে গেলে এটা উঠায় আমি এটার মধ্যে সবজিগুলো ছেড়ে দেবো। এখানে সবজি বেশি একটা ওরকম পাওয়া যায় না, বাংলাদেশে বরবটি দেয়, তারপর আরও আরও কী কী জানি সবজি দেওয়া হয়। এখানে পাওয়া যায় একটু দূরে, ওখানে আর যাই নেই, ইনস্ট্যান্ট বানাবো চিন্তা করছি। তো যার কারণে জাস্ট গাজর, ব্রোকলি, ফুলকপি, ক্যাপসিকাম এগুলো দিয়েই করতেছি। আর এই যে চিকেন দিছি, সব কুটাকাটি শেষ হয়ে গেছে, ভেজিটেবল ভেজিটেবল গাজর, ক্যাপসিকাম, জাস্ট এখন বসানোর পালা। সারা স্কুল থেকে এসে পড়ছে। আমি আর চিন্তা করলাম যে আমি যেহেতু রান্না করব আজকে, এই রান্না থেকে শুরু করি আমার ব্লগটা। আমি আর সকাল থেকে ব্লগ স্টার্ট করি নাই। তো আজকে আবার ইচ্ছা আছে একটু বেরও হওয়ার, তো এর জন্য যারা যার কারণে তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি যেন তাড়াতাড়ি শেষ করে বের হয়ে যেতে পারি। যেহেতু ওর পাপা বাসায়, আবার কালকে শনি শনি রবিবার বন্ধ, তো এর জন্য একটু বের হওয়ার ইচ্ছা আছে। তো দেখি কতটুকু আগাইতে পারি, কতটুকু করে বের হইতে পারি। আমি এটার মধ্যে ভেজিটেবলগুলো দিয়ে দিতেছি। এটার মধ্যে একটু ই যাবে, লাস্টে ক্যাপসিকাম দিব। আর হইলো এখন আমি এটার মধ্যে ই দিয়ে দিব যে একটু সয়া সস, একটু গোলমরিচ। এটা সিদ্ধ হবে কিছুক্ষণ, তারপর এটার মধ্যে চিকেনগুলো উঠায় রাখছি, চিকেনগুলো আমি দিয়ে দিব। একটু গোলমরিচ কেমনি লাগাইছো বেশি করে নিয়ে, তারপর একটু সয়া, একটু দিব, বেশি না, একটু সয়া সস দিব, কালার নষ্ট হয়ে যাবে নাহলে। আর এটা খুলে রাখবো, খুলে রাখলে হবে কি কালারটা সুন্দর থাকবে। আমি চিকেনগুলো এখানে এখন দিয়ে দিব। চিকেনগুলোরে আমি খুলে নিছি, আস্ত সিদ্ধ দিছিলাম।
Two, three.
তো আমি খুব কম মশলায় রান্না করে, বেশি দেই না কিছুই, জাস্ট এই দিছি, গোলমরিচ দিলাম আর কি জিনিস দিছি, soya sauce.
One, two, three, four,
লাস্টে আমি কাঁচামরিচ দিব আর হইলো কর্নফ্লাওয়ার দিয়ে ক্যাপসিকাম দিয়ে নামাই ফেলবো, কারণ ক্যাপসিকামটা যদি এখন দেই একেবারে গোলে হালুয়া হয়ে যাবে। তো ওটা লাস্টে দিব, আর কিছুই যাবে না।
কত মোটা। এখন আমি এর মাঝে সানাকে খাওয়াইতে যাব। তো রাইসটা মনে হয় আমি আপনার ভাইয়া রান্না, আপনাদের ভাইয়া রান্না করবে, তো রাইসটা মনে হয় আমি করতে পারবো না, ভিডিও করতে পারবো না, কারণ আমি সানাকে খাওয়াইতে যাবো এখন।
বাবা, এইবার করছে, এইবার হয়েছে। হ্যাঁ, one two three four five six seven,
কারণ খায় আবার আমি একটু ready হবো, একটু বের হবো আমরা, তো যার কারণে তাড়াতাড়ি করতেছি।
one
এটা কেমন করবি? One two three four,
এইটাই এরকমই থাকবে, খোলা রাখবো, নাহলে কালারটা green থাকবে না, তো এটা খোলাই থাকবে।
five six seven eight nine
চারটা থাকতো, এক one two three four five six seven eight.
লাস্টে জাস্ট আমি আমি আবার তখন দেখাবো ইনশাল্লাহ, যখন আমি cornflower টর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি শেষ, তখন লাস্ট finishing ওইটা।
one two three four five six seven eight nine ten eleven twelve thirteen.
আমি আমার ভেজিটেবল এখন কাঁচামরিচ দিব, আর হলো কর্নফ্লাওয়ারটা দিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু নাড়ে দিই, হয়ে গেছে। ক্যাপসিকামগুলো দিয়ে তো নামাই ফেলবো। এই যে ক্যাপসিকাম
আমার
রাখো, আর হয়ে গেছে কালারফুল আমার সবজি রেডি। কারণ ক্যাপসিকাম এখন এভাবেই নরম হয়ে যায়, তো এটা লাস্টে দিলে ওর ব্যাপার না, তখন একটু ই থাকবে, ক্রিস্পি থাকবে, নাহলে আরো আগে দিলে পুরাই নরম হয়ে যেত, ভালো লাগতো না। আমি হয়তো মিনিমাম ম্যাক্সিমাম মিনিমাম না পাঁচ মিনিট রাখবো, রাইখা নামায় ফেলবো। খালি আমি একটা মিসিং করছি, সেটা হলো রসুন দেই নাই, রসুন দিলে মজা হয় আরো। তাড়াহুড়া করছি তো আজকে রসুনটা দেওয়া হয় নাই। আমার এটা মোটামুটি রেডি, তো ইনশাল্লাহ আমি পাঁচ মিনিট রেখে নামায় ফেলবো এটা। এই হলো আমাদের ইনশাল্লাহ আজকে দুপুরের লাঞ্চ।
লাঞ্চ।
যদিও অনেক লেট হয়ে গেছে, সুন্দর করে প্রেজেন্টেশন করা। আপনাদের ভাই এই শসাটা কাটছে খুব সুন্দর করে, আর এগুলো আমি সাজাইছি প্লেটের মধ্যে। তো হইলো এইটা এখানে তো চাইনিজ, বাংলাদেশি চাইনিজ যেটা সেটা পাওয়া যায় না, পিওর চাইনিজ পাওয়া যায়। আসলে চাইনিজ রেস্টুরেন্ট আছে এখানে, কিন্তু বাংলাদেশি চাইনিজ এখানে পাওয়া যায় না, তো যার কারণে এটা বাসায় বানানো ছাড়া উপায় নাই। তো আমরা ইনশাল্লাহ এখন লাঞ্চ করবো, জানি না এটা কি কারণে অনেক বেলা হয়ে গেছে। তো ইনশাল্লাহ লাঞ্চ করে আমরা একটু রেস্ট নিয়ে আবার একটু বের হবো। আমরা গুজ ফেয়ারে যাবো, এখানে মেলা হইতেছে, তো ইনশাল্লাহ গুজ ফেয়ারে আপনাদের দেখাবো গুজ ফেয়ার এখানে কেমন হয়।
আমরা এখন বের হইছি, আমরা গুস ফেয়ারে যাচ্ছি, তাই না? আমরা বাসে উঠছি, ইনশাল্লাহ গুস ফেয়ারে যেতেছি। রাত হয়ে যায়, রাত হয়ে গেছে এখানে। তো কিসে যাবো ইনশাল্লাহ?
রাইস খাবো, রাইস
রাইডসে যাবে সানায়া, কারণ ওখানে রাইডস গুলো হয় বাচ্চাদের, নাহলে বড়দের গুলো খুব ডেয়ারিং হয়। আমি তো নাই, আমি তো উঠবো না।
বাচ্চাদের আর
বড়দের আছে, এবার বড়দের গুলো খুব ভয়ানক ডেয়ারিং হয়, আমি তো যাবো না বড়গুলোতে ইনশাল্লাহ, আমার ভয় লাগে। তো হ্যাঁ, বাচ্চাদের গুলো তুমি উঠবা ইনশাল্লাহ।
বাচ্চাদের আছে।
তাহলে চলেন আমরা গুস ফেয়ারে যাই। আজকে দিনটা ভালোই কাটলো আমাদের, রান্না বান্না খাওয়া দাওয়া করলাম, তারপর ইনশাল্লাহ এখন আবার আমরা ফেয়ারে যাচ্ছি। এটা হলো উইন্টার ফেয়ার, এটা বেশি দিন না, দশ দিন থাকবে, তারপর শেষ। তো একটা সামার ফেয়ার থাকে, সামার ফেয়ারটা প্রায় এক মাসের মতো থাকে, উইন্টার ফেয়ারটা বেশি দিন না, দশ দিনের মতো থাকে, অক্টোবর ছয় তারিখে শেষ হয়ে যাবে। তো আমি তো জানাইছিলাম যে বলছিলাম আপনাদের প্রথমে যে এখানে এরকম অকেশনালি কিছু ফেয়ার বসে, তো এটা উইন্টার ফেয়ার। তো ইনশাল্লাহ যাই তাহলে, চলেন। আমরা গুস ফেয়ারে এসে পড়ছি, তো ওইদিকে যাইতেছি। এত লাইট, এত মানে হয়তো ভিডিওতে ওরকম দেখা যাইতেছে না, বাট খুবই সুন্দর লাগতেছে লাইটিংটা দেখে। আমি চিন্তা করলাম একটু ভিডিও করি, বাট ওরকম ভালো লাগতেছে না যে লাইভে যতটা সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে অনেক। এখনো কিন্তু অনেক টাইম হয় নাই, কিন্তু অনেক তাড়াতাড়ি রাত হয়ে যায় যেহেতু কারণে আহ মানে মনে হইতেছে অনেক রাত। কয়টা বাজে? হয়তো সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে। এটা গুস ফেয়ার আজকে, আজকে ওপেনিং হয়েছে। আজকে এটা আছে রাত এগারোটা পর্যন্ত মনে হয়, হ্যাঁ এগারোটা পর্যন্ত, আমি টাইম তো দেখেই আসছি। তো যাইতেছি, ভাল লাগতেছে অনেক। ওই আমরা সবাই একসাথে আসছি, আপুরাও তো আসছে, তো এই জন্য আরো বেশি ভালো লাগতেছে। লাস্ট ইয়ার তো একাই আসছিলাম আমরা, এবার একসাথে আসছি। তো সানায়ার একটা সাথী হয়েছে, তো মজা পাবে এবার রাইডস গুলাতে উঠতে। রাইডস গুলো এমন লিমিটেড রাইডস, বড়দের রাইডস বেশি, আর বড়দের রাইডস গুলাতে তো আমি নাই, সানায়া যতটুকু পারে চড়বে বাচ্চাদের রাইডস গুলায়। তো ওই যে মোটামুটি কাছাকাছি এসে পড়ছি আমরা। ভূত সানা দেখ, ভূত ভূত দেখছো? আল্লাহ রে। আমরা মেলার ভিতরে ঢুকছি, তখনই ঢুকছিলাম, তখন ভূত দেখে আমি চুপ হয়ে গেছি। ফার্স্টে দেখি একটা স্ক্যারি রাইডস রেখে দিছে।
এগুলো আপু কিনে না, এগুলো হইলো লটারির মতো, খেইলা তারপর নিতে হয়। এগুলা লটারি করে জিতে, তারপর মানে কেনা কেনা যায় না, খেলতে হয়। খেলে যদি জিততে পারে তাহলে এগুলা দেয়, গিফট করে। এখানে যে কত রকমের রাইডস আছে আমি নিজেও বুঝি না আসলে। এটা কিছু একটা স্নো পড়তেছে, স্নো পড়ে, মানে এটা ফেক স্নো। এত আওয়াজ, এত আওয়াজ, কথা বলা যেতেছে না আওয়াজে। এখানে অনেক খাবারের দোকানও আছে, অনেক বড়। সরি ভাই, এগুলো কি পুতুল জাম্বো এক একটা। আজকে আলহামদুলিল্লাহ ড্রাই আছে, নাহলে বৃষ্টি পড়লে লাস্ট টাইম যখন আসছিলাম, আল্লাহ রে, লাস্ট টাইম যখন আসছিলাম বৃষ্টি ছিল, পুরো একেবারে কাদা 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 ছিল, হাঁটতে অনেক বিরক্ত লাগতেছিল। আজকে ড্রাই আছে।
কই গেল সব? আমি দেখি হারাই গেলাম। ও ওদিকে গেছে। Wow, bubble bubble. Shanaya খুঁজতেছে কোন রাইডে উঠবে সে। একটা রাইড উঠাইতেছে নামাইতেছে উপর থেকে নিচ পর্যন্ত, ওটা পুরো উল্টায় দেয় মানুষরে। সাপ দেখে, টার্টল। লাস্ট টাইম সানায়া একটা গেম খেলা, একটা গিফট নিয়ে গেছিল, কিছুই ছিল না, ভিতরে জাস্ট একটা ডগ ছিল, ছোট্ট পুতুল। তো ওইগুলা গেম খেলে তারপর নিতে হয়। কোনটায় যাবে? কোনটায়? দোলনায় চড়ছে সানায়া, সুইং।
আমি এখানে আপনাদের ভাইয়ের কাছে মোবাইল দিয়ে রাইডসে উঠছি। এই একটা রাইডসই মনে করছিল যে আমি উঠতে পারবো, অন্যগুলো তো দেখা ভয় লাগছে অনেক, ওঠার সাহস করতে পারি নাই। তো মজাই লাগছে, খুব ভালোই লাগছে। আমি, আপু আর সানায়া উঠছিলাম। ওই ফাতিহা একটু ভয় পাইছে, যার কারণে আপু আর ওর উঠাই নাই। তো ভালোই লাগছে এই রাইডসে, মাথা ঘুরাইছে, বহুত মাথা ঘুরাইছে।
হ্যাঁ, আমি রাইডসে চড়ে আমার মাথা ঘুরতেছে। সানায় এটাই উঠছে, তিনটা বাচ্চাই উঠছে এটাই। যে যে ঘুরান মারছে, ঘুরানে মায়া আমি আমার নিজে এখন আমি ঘুরতেছি। বাম্পার কার ঘোস্ট ভয় পাইছে। এটা একটা
Whatever you do, don't look behind you.
ভয়ানক ride, বড় মানুষ হল ভয় পেয়ে যায়।
The Ghost Train. The ride of your life.
ভয় দেখায় দেখো কেমনে, ভয়ও পায়। লাফ দিয়ে উঠছে তখন দুইজন।
Buy your tokens now for the next ride.
Shanaya উঠছে আবার ইউনিকর্ন, ইউনিকর্নে।
All aboard the Ghost Train for Chicken Terror.
Shanaya ভাই এত ঠান্ডা আজকে, হাত পা জমে যেতেছে। আমি ভিডিও করবো যে, তো ভিডিও করারই পাইতেছে না, মন চাইছে হাত ঢুকাই রাখি ভিতরে।
This is one time you won't.
Shanaya কাশতেছে কাশতেছে। এইটা একটা রাইড, উড়াইতাছে, খালি উড়াইতাছে। বাইরে ভাই ভাই এই রাইডটা কি ফাস্টার, মানুষ তো হার্ট অ্যাটাক করার কথা, দেখাই যায় না চোখে, এত ফাস্ট হয়ে যাইতেছে। আল্লাহ, চোখেই দেখা যায় না কেমনে যাইতেছে। দিছে, আবার উল্টাই দিছে, এটা উল্টা যাইতেছে। আল্লাহ রে, ওরে মা, আমার দেখাই মাথা ঘুরতেছে। মানুষ চিল্লায় শেষ হয়ে যেতেছে। এত লাইটিং আর এত সাউন্ড এখানে, আল্লাহ। এটা দেখেন উল্টায় দেয় পুরাই। ভয় পাইছে ভাই, স্পুকি হন্টেড হন্টেড হাউস। না ভাই, আমি ভয় পাই, আমি যাবো না। না না সানে, আমি সিরিয়াস ভয় পাই। না না বাবা, আমি ভয় পাই, জানি পেই তাও ভয় লাগে। এক বাংলাদেশে মনে আছে। আরেকটা পাগলামি রাইড, উল্টায় দেয়, উল্টায় দিলে আমার ভয় লাগে, পুরাই উল্টায় দেয়। সানায়া ঠান্ডা অনেক, মাথা থাকো মা।
আমরা মেলা থেকে বের হয়ে গেছি। কারণ এত বড় সেম রাইডস সব, মানে ঘুরে শেষ করা যাবে না, যেহেতু সেম রাইডস আর ঘুরলাম না, ঠান্ডা বাড়তেছে। তো এখানে সানায়া সব যখনই আসে তখন এরকম কালারফুল এগুলা কিনে নিয়ে যায়। ওই লাইট চায় না, ওই যে মাথায় ওই ওগুলা ওগুলা চায়। তুমি লাইট নিবা না এবার? তুমি না লাইট নাও এভরি টাইম। সানা এটা এই যে এইটা চাও, এইটা চাও। দুইজন লাইট জ্বালায় ঘুরতেছে, জোকার দুইটা। হাঁটো হাঁটো সানা যাও। আমাদের ক্ষুধা পাইছে, একটু খাবো, খায়া তারপর ইনশাল্লাহ বাসায় যাব। আজকে রাত হইলেও সমস্যা নাই, কালকে যেহেতু স্কুল নাই। আসো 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 আমার সাথে আসো তোমরা। তো এই জন্য নিশ্চিন্তে হাঁটতেছি। স্কুল থাকলে একটা প্যারা থাকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে যেতে হবে। উম, খেতে আসছি একটু। আহ এই যে মাখালাল, এখানে আমরা প্রায় আসি, কিন্তু অনেকদিন পর আসলাম এবার। এই দোকানটা অনেক রাত পর্যন্ত খোলা থাকে, ইউজুয়ালি এখানে দশটা বাজে সব বন্ধ হয়ে যায়, এটা খোলা খোলা থাকে চারটা পর্যন্ত। আমরা এগুলো অর্ডার করছি, ইনশাল্লাহ আমরা এখন খাবো। ওরা হ্যাপি মিল নিচ্ছে, হ্যাপি মিল নিয়ে ওরা হ্যাপি। এটা হলো লোডেড বক্স একটা, আমি এখানে যে লোডেড লোডেড বক্স নেই, লোডেড বক্স আমার খুব মজা লাগে।
আমরা আমাদের আজকে দিন শেষ, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে আমরা এখন ইনশাল্লাহ বাসার পথে রওনা হয়েছি, উবারে উঠছি। তো আমি আমার ব্লগটা আজকে শেষ এখানেই শেষ করতেছি। আজকের দিনটা ভালোই কাটছে আমাদের, সকাল থেকে সারাদিন রাত পর্যন্ত। তো ইনশাল্লাহ আপনার সাথে নেক্সট কোনো একটা ব্লগে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ সবাই। আর যারা নিউ ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন and comment, share, like please করতে ভুলেন না। আর বেল আইকনটা প্রেস করে রাখেন যেন আমার লেটেস্ট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ, আমিও দোয়া করি আপনাদের জন্য। যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের আমাদের জন্য বেশি বেশি দোয়া করেন।